আপনি কেন উপদেষ্টা হলেন না দেখুন এই বিষয়টা নিয়ে আহ সোশ্যাল মিডিয়াতে যেভাবে আলোচনা চলছে আমি অনেকটাই বিব্রত বিশেষ করে অনেকে লেখালেখি করছেন অনেকগুলো মিডিয়াতে উঠে এসেছে বিষয়টাকে অনেকে যেভাবে চিত্রায়িত করছেন আসলে এরকম না আমি একটু খোলাসা করি আমাকে শিক্ষার্থীদের তরফ থেকে একজন ফোন দিয়ে বললেন যে অনেকে আপনাকে উপদেষ্টা করার ব্যাপারে মতামত দিচ্ছেন আপনি কী বলছেন আপনার মতামত কী আমি তখন পরিষ্কার জানিয়েছি দেখেন আমি এটার জন্য অনেকে উপযুক্ত মনে করি না এসে তো অনেক উপযুক্ত মানুষ আছেন আলহামদুলিল্লাহ তখন আমি কয়েকটা নাম প্রস্তাব করি এর মধ্য থেকে তারা বিভিন্ন ক্রাইটেরিয়া বলেন সেই ক্রাইটেরিয়ার আলোকে ডক্টর রপম খালেদ নাম বলি তখন তারা ওনার নাম্বার চান আমি নাম্বার দিই এবং পরবর্তীতে ওনার ব্যাপারে দেশের বড় বড় ইসলামিক দলগুলো বড় বড় নেতৃন্দদের সাথে আলাপ হয়েছে তাদের তাদের সবাই পক্ষ থেকে পজিটিভ রিপ্লাই পেয়েছে পরবর্তীতে তিনি নির্বাচিত হয়েছেন আলহামদুলিল্লাহ তো আমাকে এখানে চূড়ান্ত করে ফেলেছেন তারা তারপর আমি ডিনাই করে ফেলেছি ফেলেছি আমি এত মহানুভব মানুষ বা এত মহান মানুষ আসলেন না পদের বা দুনিয়ার মোহ অন্য দর্শনের মতো আমার মধ্যেও আছে আমাকে যেভাবে আপনারা অনেকে মহান করে দেখাচ্ছেন এটা আপনাদের মহানুভবতা বা আপনাদের সুধারণা ছাড়া কিছুই নয় কোনো কোনো ক্ষেত্রে এটি কিন্তু বাড়াবাড়ি বা অতিরঞ্জনা পর্যায়ে চলে গেছে আমি নিজেই আসলে এই কিছুটা বিব্রত বিষয়টি আসলে জানাজানি হতো না কিন্তু আলেমদের একটা ফোরামে এটা নিয়ে পরামর্শ হয়েছে সেখান থেকে আসলে কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে লিখেছেন সেখানে থাকা আলিমদের কেউ কেউ আবার এটা যখন আমার সাথে ফোন আলাপ হয় তখন সামনে কয়েকজন ভাই ছিলেন এখান থেকেও জানাজানি হয়েছে তো বিষয়টা এরকম না যে আমাকে একেবারে পদ দিয়ে দেওয়া হয়েছে আমি ইচ্ছা এটাকে ডিনাই করে দিয়েছি চূড়ান্ত হওয়ার পর এরকম না আমাকে বলেছে তারা আমি অবরতা প্রকাশ করেছি আর একজনের কথা বলেছি এই তো আমাকে যেরকম বলেছে এরকম আর হয়তো অনেক আলিমকে তারা বলেছেন তারাও হয়তো একই কথা বলেছেন বিধায় এখানে আমাকে আসলে মহান বানানোটা একটু বেশি হয়ে যাচ্ছে আল্লাহ তালা আমাদেরকে